আরে হ্যালো গাইস, কাটা দিয়ে নাড়ুটাকে পাইয়ে।
হ্যালো গাইস, আমি কাটা দিলে naru bolchi.
বাবারে, হ্যালো গাইজ, আমি naru bolchi কাটা দিলে। বাহ, নাড়ু গুছাইলো মার্কেটটাকে রে বাবলা। নাড়ু বাদ দিয়ে ইয়ার পর একটা ফাড়ুর ডান্স লাগাইন দাও নাকি। বাহ, এই হাততালিটাই চাই।
স্বপ্ন দেখে আছি মন মানে না, করবি আর কতদিন তুই বাহানা। ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না। কবে বাজিবে আমার ঘরে বিহার বাজনা।